Oh my god, oh my god, দারুণ।
তোমার ভিডিও দেখলে আরো 2000 টাকা কম ডিসকাউন্ট, 48,000 টাকা দেবো তোমার জন্য, 60-এ করে দাও,
মানে 1,48,000 টাকা সরাসরি 60,
সরাসরি 60। না একটু কম দিতে হবে নাকি?
আরো কম হবে।
এন 160, না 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 10,000 টাকা ডিসকাউন্ট করবো, প্রত্যেকটা হয়ে যাবে আমাদের, প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফারের অন্য কোনো সমস্যা নেই।
N160, oh my god, 1515। বন্ধুরা, ঈদ আসতে ঈদ আসতে হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি। তোমরা যারা ঈদে ভাবছো গাড়ি কিনবে তাদের জন্য আজ স্পেশাল কালেকশন নিয়ে এসেছি কোথায়? জামতলায় nasksr automobile। আজকের কালেকশনটা এক ঝলক দেখিয়ে দিতে বলবো কি রয়েছে। রয়েছে FZS version, একটু দেখাও ক্যামেরাম্যানকে বলবো। এখানে হচ্ছে পালসার, এখানে হচ্ছে N160, Apache 4V, NS, Platina, Shine, CT, NS, Apache কি নেই, সব রকম কালেকশন রয়েছে। হয়তো কালেকশনটা একটু কম রয়েছে, বাট যা কালেকশন রয়েছে মন ভরে যাবে। গাড়ির কন্ডিশন আর কালেকশন আর দাম সবটাই ম্যাটার করে। তাই আজকে বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস প্রতিনিয়ত এইরকম স্টক মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে দাদাকে ডেকে নেবো। যেহেতু ফার্স্ট টাইম আজকে এসেছি nasksr automobile এ, দেখবো কি কোন গাড়ির উপর কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, সবটাই জানবো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তো চলো দাদার সঙ্গে কথা বলে নিই। দাদা কেমন আছে বলো? এদিকে এসো, কেমন আছে বলো? ফার্স্ট টাইম,
খুব ভালো আছে, ফার্স্ট টাইম এসেছে, আজকে একটু অফার দিতে হবে তাই তো?
হ্যাঁ অফার দিতে হবে, গাড়ির কন্ডিশন ভালো দিতে হবে, কাগজপত্র জেনুইন দিতে হবে একদম
একদম হেভি কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি দেখে তো বুঝতে পারবে
একদম। যেহেতু সামনে আসে ঈদ, আর বেশি দিন কিন্তু বাকি নেই।
না, ঈদের অফার আছে, প্রত্যেকটা গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট করবে।
বন্ধুরা, আজকে হয়তো কালেকশনটা একটু কম রয়েছে, বাট আজকের কালেকশনে ঝড় উঠবে, দামে ঝড় উঠবে। দাদা রয়েছে কোথায়, আসবে কিভাবে বলে দাও?
nasksr automobile যারা বাইরে থেকে আসবে, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, তারা সব শিয়ালদা হয়ে আসতে হবে। শিয়ালদা, লক্ষ্মী, নামখানা দুটোই ট্রেন চলে।
শিয়ালদা, আচ্ছা
জয়নগর লাগবে, জয়নগর থেকে জামতলা বাজার, সোজা রাস্তা, একদম একদম সোজা রাস্তা।
সোজা রাস্তা একদম। তাছাড়া ডিসপ্লে নাম্বার রয়েছে
ডিসপ্লে নাম্বার আছে। যারা ক্যানিং থেকে আসবে তারা হেড়োমা হয়ে চলে আসবে, যারা নামখানা, ডায়মন্ড এদিক থেকে আসবে সব জয়নগর হয়ে আসতে হবে।
একদম, জয়নগর হয়ে আসতে হবে।
কেউ নামখানা দিলেও সেও জয়নগর হয়ে আসতে হবে।
আচ্ছা, মোটামুটি nasksr automobile স আসলে মার্কেটে তো অনেক অনেক দোকান আছে।
মার্কেটে অনেকে রয়েছে না না, দামের দিকে আমাদের সব দিকে দাম কম, উপরন্তু পেপারেও কমপ্লিট, ফাইন্যান্স অ্যাভেলেবেল,
আচ্ছা, তো মোটামুটি আসলে স্বপ্ন পূরণ হবে।
সব রকম স্বর্ণ পূরণ হবে।
তো চলো আমরা ভার্সন 2টা দিয়ে শুরু করি, ভার্সন 3টা দিয়ে, FZS। আজকে তাহলে শুরু করবো কোথা থেকে? এফজেডটা দিয়ে শুরু করি নাকি?
এফজেড শুরু করি, এফজেড
চলো FZ version 3, তাই তো? ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে, কন্ডিশন মনের সঙ্গে কথা বলবে, এত ভালো কন্ডিশনের সঙ্গে রয়েছে, ডিস মডেল ABS এর সঙ্গে।
হ্যাঁ
দাদা কত সালের গাড়ি আর কি দাম রেখেছে বল?
2020 শেষের দিকে দাম রেখেছিলাম 70,000।
আচ্ছা, আজকে কত?
দাও আজকে তুমি তো নতুন এসেছো প্রথম দিন, তোমার জন্য 60-এ করে দাও,
আচ্ছা, সরাসরি 60?
সরাসরি 60।
কি বলছো? ঈদের আগে তাহলে স্বপ্ন পূরণ হবেই হবে।
ওই তো 60,000 টাকা, 70,000 গাড়ি 60,000, এত সুন্দর স্বপ্ন পূরণ হয়ে যাবে।
60,000 টাকা। আচ্ছা, 70,000 দিতে হচ্ছে না, সরাসরি 60,000 টাকা দাও আর FZS version 3 নিয়ে যাও nasksr automobile থেকে। চলো এরপরে রয়েছে একটা 125 পালসার 125, বর্তমানে বিশাল ডিমান্ড 125-এর।
পালসার 125, 2024-এর গাড়ি,
আচ্ছা, কালার কম্বিনেশনটা আর গাড়ির কন্ডিশনটা খুবই সুন্দর রয়েছে। ঈদের আগে যেহেতু হাতে সময় কম, ভালো গাড়ি নিয়ে যাও।
দাম তো রেখেছিলাম 80,000,
80,000,
দাও 75 করে দাও,
75, চলো 74,
না একটু কম দিতে হবে নাকি?
আরো কম হবে?
তাহলে দিতেও পারবেন, তবে 70,000 করে দাও,
ও মাই গড, কি বলছো?
শুধু 70 করে দাও।
70,000 টাকায় পাচ্ছ 125 পালসার 2024-এর গাড়ি।
24-এর গাড়ি, মাত্র গুনে গুনে 6 থেকে 7 মাস বয়স।
আর কি চাই, নতুন গাড়ি নিয়ে যাও সেকেন্ড হ্যান্ডের দামে। চলো এরপরে N160, oh my god, condition দেখো, এরকম কন্ডিশনের গাড়ি বন্ধুরা নতুন গাড়ি নেওয়ার প্রয়োজন নেই, তোমরা নিয়ে যাও আর মন ভরে চালাও, তাই তো?
N 160, 24-এর গাড়ি,
24-এর গাড়ি মানে তো সব 24-এর গাড়ি দিচ্ছ দাদা।
প্রত্যেকটা প্রায় 24-এর গাড়ি,
আচ্ছা, মানে খুবই পুরোনো গাড়ি এখানে নেই দাদা, ফিনান্সের ব্যবস্থা কি আছে?
সব প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স আছে। 30,000 টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
ও মাই গড, চলো দাম কি রাখছো বলো?
দাম তো 1,15,000 গেছিলাম,
1,15,000 টাকা,
দাও আজকে 8,000 টাকা ডিসকাউন্ট করে দাও, না 8,000 10,000 টাকা ডিসকাউন্ট করো, প্রত্যেকটা গাড়ি 10,000 টাকা ডিসকাউন্ট।
1,05,000 ফাইনাল নাকি এর থেকে কম হবে?
1,05,000, না 1,05,000 ফাইনাল।
চলো ফাইনাল প্রাইস 1,05,000 দাও। আর N160 2024-এর গাড়ি নিয়ে যাও, কন্ডিশন ভালো করে দেখিয়ে দিই, দারুণ একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে। আসতে হবে কোথায়?
Naskar automobile, Joynagar, Jamtala,
Joynagar Jamtala Naskar অটোমোবাইলসে আসো আর দেখো, মানে কোনো কথা বলতে হবে, নিয়ে চলে যাও। চলো এরপরে RTR 4V, oh my god, condition দেখো, দারুণ একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে 4V, বর্তমানে বিশাল ডিমান্ড, ইয়ং ছেলেদের ক্রাশ।
4B,
টায়ারের কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন দেখো, একদম ছবির মতো একটা গাড়ি রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছে বলো?
এটাও 24-এর গাড়ি।
এটাও 24, মানে সব গাড়ি 24-এর গাড়ি, ফিনান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা 24-এর গাড়ি, 1,15,000 টাকা দাম রেখেছিলাম, সরাসরি 10,000 ডিসকাউন্ট করে 1,05,000 আসবে,
আচ্ছা, 4V 1,05,000, N160 1,05,000, 15 15, দুখানা অপশান থাকছে, একটা 4V একটা N160।
1,05,000।
চলো এরপরে
NS 125,
NS 125, দারুণ কালার, দারুণ কালার, গাড়ির কন্ডিশনটাও খুবই ভালো। NS 125 বর্তমানে বিশাল ডিমান্ড পালসারের গাড়িটা। কত গাড়ি?
23-এর গাড়ি, 2023-এ, 23-এর শেষের দিকে হবে।
আচ্ছা 23-এর শেষে মানে,
দাম রেখেছিলাম মোটামুটি 80,000 টাকা দাম রেখেছিলাম, সরাসরি 75,000 করে দিতে পারবো, 75।
আচ্ছা 75, চলো 75। দাদা বলছি কাগজপত্রের ব্যাপারটা একটু বলে দাও, কাগজপত্র ঠিকঠাক আছে তো?
আরে আমাদের গাড়ি ফাইন্যান্স মানে কাগজপাতি বলতে লাগবে না, 30,000 টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে,
আচ্ছা, মানে NOC complete, NOC complete, full paper complete.
একদম পেপার কমপ্লিট। ফাইন্যান্স মানে পেপার ফুল কমপ্লিট, প্রত্যেকটা হয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ নাম ট্রান্সফার করতে চায়?
আমাদের প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফারের অন্য কোনো সমস্যা নেই,
একদম, চলো নাম ট্রান্সফার হয়ে যাবে। গাড়ির কন্ডিশন একদম নতুনের মতো গাড়ি পাচ্ছ তোমরা সেকেন্ড হ্যান্ড দামে, শুধুমাত্র কোথায়? নস্কর অটোমোবাইলস থেকে।
নস্করণের পাবে।
চলো এরপরে রয়েছে একটা প্লাটিনা, মানে বর্তমানে তেলের দাম কিন্তু দাদা প্রচুর, 105 টাকা 6 টাকা লিটার, সেখানে প্লাটিনা চালাবে 100 টাকা তেল ভরবে, সারাদিন চালাবে, দারুণ কালার, পাছা ব্যথা হয়ে যাবে, সারাদিন চালাবে।
বাজাজ প্লাটিনা সারাদিন চালিয়ে শেষ করতে পারবে না।
চলো কত সালের গাড়ি?
2021-এর ডিসেম্বরের দিকে গাড়ি, দাম রেখেছিলাম 60,000 টাকা, সরাসরি আজকে 50-এ করে দেবো,
আচ্ছা প্লাটিনা 50, এসব তেল কি দিচ্ছে আর হেলমেট কি দিচ্ছে বলো?
পার্টি না, 50-এ করে দেবো। 2 লিটার পেট্রোল একটা হেলমেট, আর হেলমেট পাবে।
2 লিটার পেট্রোল একটা হেলমেট, 2 লিটার পেট্রোল একটা হেলমেট, সুন্দর একটা গাড়ি, নিয়ে যাও তাড়াতাড়ি বাড়ি। চলো এরপরে
সবথেকে ডিমান্ড গাড়ি
বিশাল ডিমান্ড, আর বর্তমানে এই গাড়িটা কিন্তু খুব কম দেখা যায়, BS4
এসপি শাইন BS4-এর 2019-এর,
BS6 দেখা যায়, E20 model দেখা যায়, কিন্তু এই গাড়িটা কিন্তু খুবই কম দেখা যায়। দাদা মার্কেটে বিক্রি হচ্ছে কত? 50, 52, 55,
55 60ও অনেকে বিক্রি করতেছে। আমি সরাসরি আজকে 48-এ করে দেবো।
48,000, মানে 50 দেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ সরাসরি না, 48-এ দেবে, একটা হেলমেট নেবে, 2 লিটার পেট্রোল নেবে, চলে যাবে।
একদম ডিমান্ডিং একটা মডেল তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 48,000। আজকে 50 দিতে হচ্ছে না। Finance available?
Available,
চলো এটা ফিনান্সেও হয়ে যাবে। ডাউন পেমেন্ট কত করতে হবে?
20,000 আনলে যাবে।
20,000, একদম ন্যূনতম ডাউন পেমেন্ট 20,000 টাকা ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও। দাদা ডাউন ফিনান্স করতে গেলে কী কী ডকুমেন্টস আনতে হবে?
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, বাড়িতে ইলেকট্রিক বিল, এক কপি ফটো।
আচ্ছা বলছি কত কিলোমিটার পর্যন্ত ফাইন্যান্স হবে?
100 কিলোমিটার মধ্যে ফাইন্যান্স যাবে।
দোকান থেকে 100 কিলোমিটার।
হ্যাঁ 100 কিলোর মধ্যে।
চলো দোকান থেকে 100 কিলোমিটার পর্যন্ত ফাইন্যান্স হয়ে যাবে, তাহলে 48,000।
এইটা
চলো এরপরে
সিটি 110 2024-এর গাড়ি।
মানে মাইলেজ কালেকশন, এটাও মাইলেজ কালেকশন, ওটাও মাইলেজ কালেকশন, মাইলেজের ঝড়। চলো সিটি 110 10X, তাই তো? দারুণ একটা কালার, দারুণ একটা কন্ডিশনের গাড়ি পাচ্ছ তোমরা, নতুন গাড়ি একদম,
8 মাস বয়স, গুনে গুনে 8 মাস বয়স, 8 মাস।
মাত্র 8 মাস, 8 মাসের গাড়ি। দাম কি রাখছো?
দাম তো 70 রেখেছিলাম, সরাসরি 60-এ করে দাও, একদম 60-এ করে দাও।
70 রেখেছিলে, 60-এ? ও মাই গড, 24-এর গাড়ি 60,000 টাকায় পাচ্ছ, সিটি 110X, দারুণ কালার, দারুণ কালার, দারুণ কন্ডিশন।
24-এর গাড়ি 60,000 টাকা,
মোটামুটি বর্তমানে এই সিটির কিন্তু মার্কেট ভ্যালু বিশাল কিন্তু।
75 মাইলেজ, খুব মাইলেজও ভালো, গাড়িটাও ভালো, মানে পাটিনার থেকে, ওই পাটিনার থেকে 100 গুণ ভালো করেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তোমরা নিয়ে যাও, লুক যেমন সুন্দর মাইলেজ তেমন সুন্দর। চলো এরপরে রয়েছে একটা
এনএস 125, জলের দামে দেবো আজকে, জলের দামে দুটো গাড়ি জলের দামে দেবো,
NS 125 orange colour, NS 125 জলের দামে।
একদম জলের দামে। সবাই দাম রাখে 22-এর গাড়ি 70,000 80,000, আমি সরাসরি আজকে 65,000 করে দেবো, 65।
আচ্ছা 65,000, মানে আজকে 70ও দিতে হচ্ছে না, 65,000 টাকা,
আমরা ভিডিওতে গেলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 74,000 টাকা, এই 64,000 টাকা।
64,000।
হ্যাঁ
NS orange colour 64,000। Condition দেখো, দারুণ একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে, আর এর মাইলেজটাও খুবই সুন্দর, লুকটাও খুবই সুন্দর। মোটামুটি স্পোর্টস কালেকশনের মধ্যে 125 সিসির গাড়ি, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে নস্কর অটোমোবাইলসে। তাহলে এর উপরও ফিনান্স হয়ে যাবে, তাই তো?
একদম 30,000 আনবে, গাড়ি নিয়ে চলে যাবে।
30,000। চলো ন্যূনতম 30,000 ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও NS 125। এরপরে RTR,
RTR BS4-এর একদম টপ মডেল, BS4-এর টপ মডেল,
ও মাই গড, BS4-এর টপ মডেল, দেখতে পাচ্ছ অ্যালয় হুইলের একদম লং রং করা রয়েছে, গাড়ির কন্ডিশনও খুবই ভালো।
মডিফাই করা আছে,
ও মাই গড, একদম জলের দাম হবে দাদা, BS4-এর টপ মডেল
একদম জলের দাম দেবো। সবাই বিক্রি করে 60,000 টাকা, 50,000 টাকা দাও, আরো কম, 45,000 টাকা, 45,000 টাকা।
চলো 48,000 টাকা, 45,000 টাকা।
আজকে লাস্ট আবার 45,000 টাকা।
ও মাই গড, 45,000 টাকায় তোমরা পাচ্ছ অ্যাপাচি RTR 2V,
2018-র BS4 4
2018 BS4, BSC মানে 4Vও দেখালাম, এখানে 2V রয়েছে।
2B,
কন্ডিশনটা একটু ভালো করে দেখে, তোমরা হয়তো ভাবছো দাম কম বলে যে গাড়ির কন্ডিশন খারাপ, এরকমই নয়। দাদা কাগজপত্র কমপ্লিট তো?
একদম পেপার কমপ্লিট। 20,000 টাকা আনলে ডাউন পেমেন্ট গাড়ি হয়ে যাবে।
20,000 টাকা আনলে ডাউন পেমেন্ট হয়ে যাবে। বলছি দাদা, যদি কেউ এখানে গাড়ি অনলাইনে বুক করে আর যদি ডেলিভারির ব্যবস্থা মানে হয়ে যাবে কি এখান থেকে?
ডেলিভারি ব্যবস্থাটা নেই, অনলাইন বুক হবে, কিন্তু ডেলিভারি ব্যবস্থা হয় না।
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা নেই, অনলাইন বুক করলে অনলাইন বুক করতে পারবে।
হ্যাঁ,
অনলাইনে বুকিংয়ে কি কিছু ডিসকাউন্ট থাকবে?
অনলাইন বুক করলে প্রত্যেকটা গাড়ি 1,000 টাকা ডিসকাউন্ট দেবো,
এর ওপরে 1000 ডিসকাউন্ট, আর কি চাই?
1,000 টাকা ডিসকাউন্ট।
মোটামুটি 1000 ডিসকাউন্ট। আর আজকের গাড়ির কালেকশন দেখতে পাচ্ছ, বাইরে কিন্তু একটা ভার্সন 4 রয়েছে, ওটাও দেখাবো। তো চলো আজকের ভার্সন 4টা দিয়ে শেষ করবো আমরা।
চলো দেখে নাও,
ভার্সন 4 এর কালার কন্ডিশনটা দেখো, একদম ব্লু কালারের সঙ্গে ABS এর সঙ্গে। ও ভাই কন্ডিশন। দাদা এটা কি সাউন্ডটা কি শোনানো যাবে?
সাউন্ড তো শোনানো যাবে। এই চাবিটা নিয়ে আয়।
চাবিটা আনতে পারো, সাউন্ডটা শোনাবো তোমাদেরকে। কন্ডিশন একটু দেখিয়ে দিই ভালো করে চারিদিক থেকে, একদম সুপার মিন কন্ডিশনের সঙ্গে রয়েছে ভার্সন। সাউন্ডটা শুনিয়ে দাও বন্ধুদেরকে। ও ভাই কন্ডিশন, চলো। Oh my god, oh my god, দারুণ কালার, দারুণ কালার, দারুণ সাউন্ড। রয়েছে কোথায়? নস্কর অটোমোবাইলসে। দাদা সাউন্ড তো সুন্দর, গাড়ির কন্ডিশনও খুবই সুন্দর।
একদম ফুল কন্ডিশন।
দামটা যদি সুন্দর হয় তাহলে বন্ধুরা অবশ্যই নিয়ে যাবে।
2024 গাড়ি, দাম তো অনেক ভিডিও অনেকে রাখে 1,80,000, আমি সরাসরি 1.5 লাখ টাকা দাম রেখেছি, 1.5 লাখ টাকা।
আচ্ছা, সরাসরি 1.5 লাখ কি বলছো? আচ্ছা দিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই দেবো, আরো 2,000 টাকা, তোমার ভিডিও দেখলে আরো 2,000 টাকা কম ডিসকাউন্ট, 48,000 টাকা দেবো।
মানে 1,48,000 টাকা। আর কি চাই? 1,48,000 টাকায় তোমরা পাচ্ছ 2 লিটার পেট্রোল একটা হেলমেট।
2 লিটার পেট্রোল একটা হেলমেট।
চলো ওটা 3 লিটার পেট্রোল একটা হেলমেট করে দাও।
3 লিটার পেট্রোল একটা হেলমেট।
চলো 3 লিটার পেট্রোল একটা হেলমেট, সঙ্গে ভালো একটা গাড়ি, ব্লু বিউটি পাচ্ছ কোথায়?
Joynagar Jamtala Naskar automobile,
Naskar automobile. তো মোটামুটি দাদা আজকের তো ভিডিও শেষ গাড়ি আমরা ভার্সন 4 দিয়ে শেষ করছি। আর নস্কর অটোমোবাইল আজকে যে গাড়িগুলো দেখালাম কন্ডিশন তো সুপার মিন্ট ছিল, সুপার কন্ডিশনের গাড়ি ছিল, দামগুলো খুব রিজনেবল প্রাইসে ছিল, মানে বন্ধুদের একদম স্বপ্ন পূরণ হবে যেহেতু সামনে আসছে ঈদ।
একদম সুপার কন্ডিশন, একদম সামনে।
তো শেষে কি বলছো, কিছু একটা বলে দাও শেষে।
প্রত্যেকটা গাড়িতে অফার থাকবে, তারপর ডিসকাউন্ট তো থাকবে।
আচ্ছা মানে শেষে কি বলছো, মানে বন্ধুদেরকে আসবে কিভাবে আসবে সেটা বলে দাও।
কীভাবে আসবে তাহলে? ওই আসতে গেলে ধরো কেউ যদি বাইরে থেকে বাঁকুড়া বর্ধমান থেকে কেউ আসে, সব প্রত্যেকটা লোক সব শিয়ালদা হয়ে আসতে হবে।
আচ্ছা
শিয়ালদা হয়ে যে জয়নগর বিখ্যাত মহাবলী, জয়নগর থেকে জামতলা বাজার বললি যে কোনো টেকার অটোর বাস সব গাড়ি চলে, দোকানের সামনে লাগিয়ে দেবে একদম।
শিয়ালদা, আচ্ছা একদম ইজি প্রসেস। টেকার বাস ধরলেই আমরা নস্কর অটোমোবাইলের সামনে চলে আসবে, আসলে সুন্দর সুন্দর গাড়ি পাবে। তো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত থাক নাকি, আবার নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও একদম।
হ্যাঁ এখন থাক, হ্যাঁ এই সপ্তাহের মধ্যে দিয়ে দেবো আবার।